জগতের বুকে শিবলিঙ্গের পুজো কেন করা হয়? শিবলিঙ্গ কিভাবে জগতে প্রতিষ্ঠিত হলো? এবং ভগবান একাধারে ঈশ্বর, একাধারে ভগবান, শ্রীগোবিন্দ একাধারে ঈশ্বর, একাধারে ভগবান, অথচ সেই ভগবান গোবিন্দের বক্ষ দেশে ভৃগুমুনির পদচিহ্ন কি করে এলো? এই দুটো বিষয়ের উপরে আজকের এই টপিকটা আমি ছাড়ছি। প্রথম হচ্ছে, জগতে শিবের চাইতে শিবলিঙ্গের পুজো বেশি কেন হয়, এবং ভগবান বিষ্ণুর অর্থাৎ গোবিন্দের বক্ষ দেশে ভৃগুমুনির পদচিহ্ন কি করে এলো? বহুকাল পূর্বে সপ্ত ঋষি মরীচি, অঙ্গিরা, অত্রি, পুলস্ত্য, পুলহ, ক্রতু, বৈশিষ্ট্য বশিষ্ঠ এবং অন্যান্য ঋষিগণ, যেখানে ভৃগুমুনি পর্যন্ত ছিল, তারা একটা মহাযজ্ঞ করেছিল। হ্যাঁ গো, বহুকাল পূর্বে সপ্তঋষি অন্যান্য ঋষিগণকে সঙ্গে করে নিয়ে একটা মহাযজ্ঞের আয়োজন করে এবং সেই যজ্ঞ যখন সমাপ্ত হয়, যজ্ঞের যেটা ফলশ্রী, যজ্ঞের যেটা সুফল, সেই সুফলটা কার প্রাপ্য, সেই সুফলটা কে পাবে, কাকে দিতে হবে, এটা সপ্তঋষি জানতেন না। তাই তারা বড় চিন্তিত, আমরা যে যজ্ঞ করলাম এবং এই যজ্ঞের যে সুফল হলো, সেই সুফলটা আমরা কাকে দেব, কার প্রাপ্য, কাকে দিলে সঠিক জায়গায় দেওয়া হবে, এই নিয়ে তারা বড় চিন্তিত। এমন সময় ব্রহ্মার পুত্র মহামুনি নারদের আবির্ভাব। মহামুনি নারদ সেখানে উপস্থিত হলেন এবং বললেন, হে ঋষিবর, আপনাদেরকে দেখে বড় ভারাক্রান্ত মনে হচ্ছে, কিছু কি ঘটেছে আপনাদের? বলে, মুনিবর, আমরা বড় চিন্তিত। আমরা যে এত বড় যজ্ঞ করলাম এবং এই যজ্ঞের যে ফলশ্রুতি, সেই ফলশ্রুতিটা যে কে পাবে সেটা আমাদের জানা নেই। দয়া করে আপনি বলুন, এই ফলশ্রুতিটা কে পাবে? মহামুনি নারদ মিচকে হাসি হেসে বললেন, ঋষিবর, এই ফলশ্রুতি একমাত্র ত্রিদেব পাবে। এই ফলশ্রুতি পাওয়ার যোগ্য একমাত্র ত্রিদেব। তবে ত্রিদেব বলতে তিনজনকে বোঝায়, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর।
এই তিনজনের মধ্যে যে সর্বশ্রেষ্ঠ শক্তিশালী এবং সর্বগুণে গুণান্বিতা, তারই প্রাপ্য এই সুফল। তবে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিনজনের মধ্যে কে সর্বশ্রেষ্ঠা, কে শক্তিশালী, সেটা কিন্তু আমার জানা নাই। আমি বলে দিলাম, এবার আপনারা বিচার করে তিনজনের যে কোনো একজন যে সর্বগুণে গুণান্বিতা, আপনারা জ্ঞানীগুণী পণ্ডিত ব্যক্তিবর্গ বিচার করে তিনজনের কোনো একজনকে এটা অর্পণ করবেন। সবশেষে মুনি ঋষিরা সিদ্ধান্ত করলেন যে এই দায়িত্বটা ভৃগুমুনিকে দেওয়া হোক। ভৃগুমুনি, এবারে ভৃগুমুনি এই দায়িত্ব নিয়ে সরাসরি চলে গেলেন ব্রহ্মলোকে। হ্যাঁ, ব্রহ্মলোকে চলে গেলেন। জয় হোক ব্রহ্মদেবের, জয় হোক ব্রহ্মদেবের, জয় হোক ব্রহ্মদেবের। ব্রহ্মার শরণাপন্ন হলেন, ব্রহ্মলোকে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখছে বিদ্যার দেবী সরস্বতী বেদাধ্যয়ন করছেন, পার্শ্বে বসে ব্রহ্মা সেই বেদ শ্রবণ করছেন। যতবারই ভৃগুমুনি তাদেরকে জানাতে চাইছে যে আমি আপনাদের চরণে এসেছি, ব্রহ্মা কর্ণপাত করলেন না এবং সরস্বতী দেবীও কর্ণপাত করলেন না। ভৃগুমুনি ব্রহ্মার এই ব্যবহারে অসন্তুষ্ট হলেন। যোগ্য ব্যক্তি গৃহে এলে যোগ্য আসন দিতে হয়, এটা গুরু পরম্পরায় আমরা জেনে এসেছি গো। বাড়িতে যোগ্য ব্যক্তিকে যোগ্য আসন দিতে হয়। ব্রহ্মা বড় লজ্জিত, কিন্তু একটি কথা কি, দেবতা ঋষি গন্ধর্ব এরা ক্রোধী ছিল গো। তাই ব্রহ্মার ব্যবহারে ভৃগুমুনি ক্রোধিত হয়ে ব্রহ্মাকে অভিশাপ করে বসলেন। কি অভিশাপ করলেন? বলে, হে ব্রহ্মদেব, আমি বহুদূর থেকে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে আপনার কাছে এলাম, অথচ আপনি কর্ণপাত করলেন না। আমি যে একজন ব্যক্তি এসেছি আপনার দুয়ারে, আপনার তো একবার ভাবা উচিত ছিল। তো আমি আপনাকে একটা অভিশাপ দিতে বাধ্য হচ্ছি, কারণ মানের মান চলে গেলে বড় নিজেকে কষ্ট পেতে হয়। তাই পৃথিবীর বুকে আপনার কোনো জায়গায় পুজো হবে না, কোনো মন্দির হবে না, যতই আপনি বেদ অধ্যয়ন শুনে থাকুন।
তাই ব্রহ্মাকে অভিশাপ করে ভৃগুমুনি সেখান থেকে চলে গেলেন শিবের কৈলাস। জয় হোক, জয় হোক দেবাদিদেব মহাদেবের জয় হোক, জয় হোক মহাদেবের জয় হোক। চলে গেলেন কোথায়? শিবের কৈলাস। শিবের কৈলাসে যখন গেলেন ভৃগুমুনি, সেখানে গিয়ে দরজা বন্ধ, বাইরে থেকে মহেশ্বর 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 বলে যতবারই ডাকেন সাড়া শব্দ নেই। তাই ক্রোধিত ভৃগুমুনি দরজা ধাক্কা মেরে প্রবেশ করে দেখছে যে পার্বতীকে সঙ্গে করে রসকেলিতে, দাম্পত্য জীবনের যে রসকেলি, সেই রসকেলিতে দেবাদিদেব মহাদেব মত্ত হয়েছে। সঙ্গে সঙ্গে দেবাদিদেব মহাদেব ব্রহ্মার দিকে রক্ত চক্ষু বাহির করে বললেন, আপনি জানেন না দাম্পত্য জীবনের রসকেলিতে যখন কেউ লিপ্ত থাকে সে সময় গৃহে প্রবেশ করতে হয়, এটা আপনি জানেন না? কেন প্রবেশ করেছেন? কেন প্রবেশ করেছেন? বলে আমি ডেকেছি অনেকবার। ডেকেছেন, কিন্তু আমি তো দরজা খুলে দেইনি, কেন এলেন? ব্রহ্মা এমনি তো ক্রোধিত হয়ে আছে, ওই ভৃগুমুনি ভৃগুমুনি এমনি তো ক্রোধিত হয়ে আছে ব্রহ্মার ব্যবহারে। তাই ভৃগুমুনি বলে উঠলেন, হে ত্রিদেশ ত্রিদেবের একদেব দেবাদিদেব মহাদেব, যে অঙ্গ দ্বারা রসকেলিতে আপনি মত্ত হইয়া আছেন, আপনি আমাকে সম্মান করেননি, আপনি আমাকে মর্যাদা দেননি, সেই হিসেবে সেই অঙ্গের পুজো হবে জগতের বুকে। আপনার পুজো যতটা না হবে ততটা বেশি পুজো হবে আপনার ওই অঙ্গের, যে অঙ্গ দ্বারা আপনি রসকেলিতে লিপ্ত আছেন। অর্থাৎ লিঙ্গের পুজো জগতে প্রচলিত হবে আপনার পূজা অপেক্ষা। সেই ভৃগুমুনির অভিশাপে সেই থেকে জগতের বুকে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি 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 লিঙ্গ পূজা জগতের বুকে প্রচলিত আছে। সেখান থেকে বেরিয়ে এসে চলে গেলেন বৈকুণ্ঠে। বৈকুণ্ঠে যেখানে অনাদিরাদি গোবিন্দের বাস, সেখানে গিয়ে জয় হোক শ্রী গোবিন্দের, জয় হোক শ্রী গোবিন্দের, জয় হোক। সেখানে প্রবেশ করে বৈকুণ্ঠে গিয়ে দেখছে যে গোবিন্দ আমার নিদ্রায় নিদ্রিত আছে। এমন নিদ্রায় নিদ্রিত আছে, বারবার শরণাপন্ন হয়েও গোবিন্দ কোনো সাড়া শব্দ করলেন না।
ক্রোধিত ভৃগুমুনি ব্রহ্মার ব্যবহারে এবং শিবের ব্যবহারে থাকতে না পেরে বারবার ডাকার সত্ত্বে যখন গোবিন্দ উত্তর দিলেন না, সজোরে দক্ষিণ চরণ দিয়ে গোবিন্দের বক্ষ দেশে পদাঘাত করলেন, পদাঘাত করলেন। গোবিন্দ চৈতন্য ফিরে পেয়ে সম্মুখে দেখছে ভৃগুমুনি দাঁড়িয়ে আছে। অন্তর্যামী ভগবান ভৃগুমুনির অন্তরের কথা জানতে পেরেছে গো। তাই উঠে বসে ভৃগুমুনিকে বলছে, ভালো আছেন তো? ভালো আছেন তো? আপনার চরণে ব্যথা লাগেনি তো মুনিবর? আপনার চরণে ব্যথা লাগেনি তো? অবাক হয়ে গেছেন ভৃগুমুনি, লজ্জিত ভৃগুমুনি, ছি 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 ছি, এ কি করলাম আমি? চরণে লুটিয়ে পড়লেন, প্রভু ক্রোধের বশবর্তী হয়ে আমি বড় অন্যায় করেছি, আমার সাজা পাওয়া উচিত, আমাকে সাজা দিন প্রভু। ভগবান বললেন, ভক্তের সবকিছু সহ্য করা তো আমার অভ্যাস, ভক্তের ভালো মন্দ সবকিছু আমি সহ্য করি, তাই তো আমার নাম ভক্ত বাঞ্ছা কল্পতরু। হ্যাঁ ভৃগুমুনি, তোমার পদাঘাতে আমি ক্রোধ করিনি, রাগ করিনি, আমি সহ্য করে নিয়েছি, তবে তোমার চরণে ব্যথা লাগেনি তো? লজ্জিত ভৃগুমুনি ভাষা খুঁজে পাচ্ছেন না গোবিন্দকে কি বলবেন, কিন্তু জগতের বুকে স্ট্যাম্পের মতো ভৃগুমুনির পদচিহ্ন বক্ষ মাঝে রয়ে গেল। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সেই হইতে গোবিন্দের বক্ষ দেশে ভৃগুমুনির পদচিহ্ন রয়ে গেল। তাহলে সপ্তঋষির যজ্ঞ থেকে তার যে সুফল, সেই সুফল কে পাবে? এই কারণে ব্রহ্মার কাছে ভৃগুমুনি গেলেন এবং ব্রহ্মার কাছে গিয়ে ব্রহ্মার ওই বেদপাঠ শোনা দেখে সাড়া দিল না, তাই ক্রোধিত হয়ে ব্রহ্মাকে অভিশাপ করলেন যে জগতের বুকে তোমার কোনো মন্দির বা পুজো তোমাকে কেউ করবে না। দেবাদিদেব মহাদেবের কাছে গেলেন, মর্যাদা দিল না, যে অঙ্গ দ্বারা রসকলিতে মত্ত দেবাদিদেব মহাদেব অভিশাপ করলেন, সেই অঙ্গ লিঙ্গ দ্বারা যে তুমি রসকলিতে মত্ত, সেই অঙ্গের পুজো হবে, অর্থাৎ লিঙ্গের পুজো হবে, জগতে তোমার পুজো অপেক্ষা বেশি। আর সেখান থেকে অভিশাপ করে চলে গেলেন বৈকুণ্ঠে গোবিন্দের কাছে। সেখানে গিয়ে গোবিন্দের বক্ষ দেশে পদাঘাত করার পরে তার চৈতন্য হলো। হ্যাঁ, এই যে যজ্ঞের সুফল একমাত্র গোবিন্দেরই প্রাপ্য। প্রভু, সপ্তঋষির যজ্ঞ করার সুফল তুমি গ্রহণ করো। বিশ্ব ব্রহ্মাণ্ডের বুকে একমাত্র তুমি শ্রেষ্ঠ পুরুষ, তুমি ভগবান, তুমি ঈশ্বর। নমস্কার।